শতরূপে সারদা সীতারূপিণী পর্ব বারো। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্রের বনগমন। তিনি বলেছিলেন সেটাই তার প্রকৃত কর্তব্য, তার সত্যব্রত। সেই সত্যব্রত সীতা হয়েছিলেন রামচন্দ্রের অকম্পিত সহযাত্রিনী। তাকে বনবাসের দুঃখ কষ্ট বিপদের কথা বলে নিরস্ত করতে চাইলে সীতা রামচন্দ্রকে সগর্বে বলেছিলেন, দ্যুমৎসেন সতুং বীরং সত্যবন্ত মনুব্রতম সাবিত্রীমিব মাং বিধি তম্মাব বশবর্তিনীম। দ্যুমৎ সেনের পুত্র বীর সত্যবানের অনুব্রতা সাবিত্রীর মতো আমাকে তোমার একান্ত অনুগামিনী জানবে, অর্থাৎ আমি তোমার সত্যব্রতে সহযাত্রিনী হব। এই প্রসঙ্গে মনে পড়ে শ্রীরামকৃষ্ণের জিজ্ঞাসার উত্তরে শ্রীমায়ের দ্ব্যর্থহীন নিষ্কম্প উত্তর, আমি তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। সীতা যেমন স্বামী সত্যব্রতকে গ্রহণ করে বনবাসের অশেষ দুঃখ কষ্টকে বরণ করেছিলেন, সারদাও তেমনি স্বামীর ইষ্টপথে সাহায্যের অঙ্গীকার করে নহবতে আক্ষরিকভাবেই বনবাসের জীবনই যাপন করেছেন দীর্ঘ বারো বছর। গোদাবরী তীরে পঞ্চবটিতে একটি ক্ষুদ্র কুটিরে বনবাসিনী সীতা আর গঙ্গা তীরে আর এক পঞ্চবটির কাছে নহবতের ক্ষুদ্র প্রকোষ্ঠে স্বেচ্ছা নির্বাসিতার জীবন সারদার। মায়ের নিজের কথায় সেই জীবনের একটা চিত্র পাওয়া যায়। নবতে যে কি করে কাটিয়েছি তা কে বুঝবে? নটির মা শ্রীমা অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তের স্ত্রী নিকুঞ্জ দেবী, মেয়ে যোগেন, গোলাপ, যে যে দেখেছে সবাই বলতো, মা এইটুকু ঘরে কি করে থাকো? ঘর তো দেখেছ, ওইটুকু ঘরে মাথার উপর সব শিকে ঝুলছে। গেরস্থ ঘরে মানুষের যা যা দরকার, মশলা টশলা সব, এমনকি ঠাকুরের জন্য মাছ পর্যন্ত জিয়ানো আছে। সিধে হয়ে দাঁড়াবার জো ছিল না, দাঁড়াতে গেলেই মাথায় লাগতো। মাথাটা আমার লেগে লেগে ফুলে গিয়েছিল। মেঝে আবার চাল ডাল হাঁড়িকুড়ি শিলনোড়া চাকি বেলুন উনুন সবই আছে, বাকি কতটুকুই বা জায়গা থাকে, তাতেই উঠতুম বসতুম। আবার কোনো মেয়েকে ঠাকুর যদি বললেন থাকতে, সেও আমার সঙ্গে সেইটুকুর ভেতর শুতো। হয়তো তাকে শুইয়ে আমার বসে রাত কাটাতে হয়েছে। ঘরটির দরজা এত ছোট যে সোজা হয়ে ঘরে ঢোকা বা সেখান থেকে বেরোবার কোনো উপায় ছিল না। কতবার মায়ের মাথা ঠুকে যেত, কেটেও গিয়েছিল একবার।
শ্রীমায়ের এই স্বল্প পরিসর আলো বাতাসহীন কক্ষটিতে শ্রীরামকৃষ্ণ স্বয়ং বলেছেন খাঁচা। যেসব মহিলা ভক্ত ঠাকুরের কাছে আসতেন তারা শ্রীমায়ের ওই ঘর এবং তার সেখানে থাকার কষ্ট দেখে আক্ষেপ করে বলতেন, আহা, কি ঘরেই আমাদের সীতা লক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। সীতার বনবাসকালে বনবাসের অসংখ্য দুঃখ কষ্টের মধ্যে একটি পরম আনন্দও ছিল। তিনি স্বামীকে বড় কাছে পেয়েছিলেন, পেয়েছিলেন পরম একান্তভাবে। আর এখানে মাত্র কয়েক হাত ব্যবধানে রয়েছেন স্বামী সারদার আরাধ্য দেবতা, কিন্তু তার কাছে স্বামী দর্শন একটা দুর্লভ ব্যাপার। এত কাছে তবু কত দূরে। শ্রীমা বলছেন, তখন কি দিনই গেছে, দিনান্তে হয়তো একবার ঝাউতলায় যেতে ঠাকুরকে দেখতে পেতুম, নয় তো নয়, তাও দূরের থেকে, তাতেই সন্তুষ্ট হয়ে থাকতুম। নহবতের বারান্দায় যে চিকের আড়াল ছিল তার মধ্যে ফুটো করে শ্রীরামকৃষ্ণকে তার ঘরে বা বারান্দায় এক ঝলক দেখার চেষ্টা করতেন সারদা। ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে গিয়ে তার পায়ে বাত ধরে গিয়েছিল। নহবতের সেই বাত যন্ত্রণা তাকে সারা জীবন বহন করতে হয়েছে। স্বামীকে কাছে পাওয়া তো দূরের কথা, এক ঝলক দেখা তাও হয় না সারদার। প্রাণ আটুপাটু করে তার। কত ভক্ত আসছে শ্রীরামকৃষ্ণের কাছে। পুরুষ ভক্তের সংখ্যা অধিক হলেও মহিলা ভক্তরাও আসেন। তারা শ্রীরামকৃষ্ণের সঙ্গ করেন, শোনেন তার অমৃত কথা। কিন্তু মানুষটির উপর দাবি সকলের চেয়ে যার বেশি, তার সঙ্গে যার সবচেয়ে নিকট সম্পর্ক, সেই সারদার কথা কারো খেয়াল থাকে না। স্বয়ং শ্রীরামকৃষ্ণেরও ছিল কি? অথচ শ্রীমা নিজের জন্য স্বামী সেবা অধিকার ছাড়া শ্রীরামকৃষ্ণের কাছে কখনো কিছু চাননি। আর ওই সেবার বাসনাও তিনি মুখ ফুটে তার কাছে কখনো প্রকাশ করেননি। অন্তরের অন্তঃস্থলে তা গোপন রেখে সময় ও সুযোগের প্রতীক্ষা করেই নীরবে দিন কাটিয়েছেন। সাধারণত সারাদিনে সামান্য সময়ের জন্য শ্রীরামকৃষ্ণের সঙ্গে তিনি সাক্ষাতের সুযোগ পেতেন। তা হলো খাওয়ার সময় পাশে বসে ভুলিয়ে ভালিয়ে শিশু ভোলানাথকে খাওয়ানো। কিন্তু এমন কতদিন হয়েছে যে সেই সামান্য দর্শনের সুযোগটুকু থেকেও অতি উৎসাহী কোনো মহিলা ভক্ত তাকে বঞ্চিত করেছে। তবু তিনি মনক্ষুণ্ণ হননি বা অন্যের উপর দোষারোপ করেননি, কারো বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ করেননি। তার সে সময়ের মনোভাব প্রসঙ্গে তিনি বলতেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম মন, তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? কোনো অভিযোগ, কোনো অভিমানের লেশমাত্র নেই। শ্রীরামকৃষ্ণের উপর তার যে অন্য কারো চেয়ে বেশি দাবি আছে তা তার চিন্তাতেই আসতো না। পরবর্তীকালে নিবেদিতা লিখেছেন, তাকে জানে না এমন কারো পক্ষে তার কথাবার্তা থেকে কোনো মতে অনুমান করা সম্ভব নয় যে চারপাশের অন্য কারো থেকে শ্রীরামকৃষ্ণের উপরে তার দাবি অধিকতর বা তার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠতর। অরণ্যবাসকারী সীতাকে কখনো বিষণ্ণ দেখা যায়নি। নহবতে থাকার সময় শত অসুবিধা সত্ত্বেও শ্রীমা বলেছেন, তখন কি আনন্দই ছিল। বলতেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন বসানো ছিল তখন। স্বামীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন সীতা। স্বামীর কাছে তিনি ছিলেন প্রাণের চেয়েও প্রিয়। কিন্তু সেই স্বামীর কাছ থেকেই সবচেয়ে বেশি আঘাত ও অসম্মান পেতে হয়েছে তাকে। সারদা যদিও এদিক দিয়ে সীতার চেয়ে ভাগ্যবতী ছিলেন, কিন্তু তার জীবনেও দুই একটি ঘটনা আছে যেগুলিতে তার প্রতি শ্রীরামকৃষ্ণের আচরণ তার জীবনী পাঠকদের মনকে বেদনায় ভারাক্রান্ত করে তোলে। একবার শ্রীমা তার মা লক্ষ্মী দিদি প্রভৃতির সঙ্গে জয়রামবাটি থেকে এসেছেন দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণের সম্পর্কিত ভাগ্নে হৃদয় তাদের সঙ্গে সেবার চরম দুর্ব্যবহার করেন। যাওয়া মাত্রই হৃদয় বলেন, কেন এসেছো, কি জন্য এসেছো, এখানে কি? এসব যে শ্রীরামকৃষ্ণ জানতেন না তা নয়, কিন্তু হৃদয়কে তিনি ভয়ে কিছু বলতে পারেননি। অথচ শ্রীমাকে কটু কথা বলার জন্য হৃদয়কে কঠোর ভৎসনা যে শ্রীরামকৃষ্ণ কখনো করেননি তা নয়। মেয়ের অপমানে শ্রীমায়ের মা বললেন, চল ফিরে দেশে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব? সুতরাং দক্ষিণেশ্বর থেকে সেদিনই চলে যেতে হলো তাদের। রামলাল দাদা পাড়ে নৌকা এনে দিলেন। শ্রীমা কিন্তু আগাগোড়া নীরবেই সব সহ্য করেছিলেন। মর্মান্তিক বেদনা নিয়ে শ্রীমাকে সেবার বিদায় নিতে হলো। শুধু কি বেদনা, অপমান কি কম হয়েছিল তার, তার মায়ের? কিন্তু এই বেদনার জন্য, এই অপমানের জন্য কারো বিরুদ্ধে কোনো ক্ষোভ বা অভিমান ছিল না তার। যাবার সময় মা ভবতারিণীর কাছে বলেছিলেন, মা, যদি কোনোদিন আনাও তো আসবো। পরবর্তীকালে যখন এ নিয়ে কথা উঠেছে তখন কোনো অনুযোগ ফুটে ওঠেনি তার কণ্ঠে শ্রীরামকৃষ্ণের উদাসীনতা সম্পর্কে, না হৃদয়ের রূঢ় ব্যবহার সম্পর্কেও নয়।